তিন শর্ট দিয়ে রেখে দিবে, আইসা এক পিসে চল্লিশ টাকা দিবে, এক পিস লয়ে যাবে। টুরে দেখে আমি তাকে দেখাবো না, সে যদি চায় ম্যাচ দিব, সে পুরা তারপর টেস্ট করে নিতে পারবে।
রাইট, যে কাপ
তারপরে কলিং বেল, এই যে পঁচাত্তর টাকা থেকে শুধু কলিং বেল শুরু, বিশ ত্রিশ বছর এগুলো কিচ্ছু হবে না।
অনেক কলিং বেল।
এখানে ফিলামিন লাইট আছে, বিভিন্ন ধরনের ফিলামিন লাইট আছে।
ও আচ্ছা, উপরে
তার লাস্টিংয়ের দিক দিক থেকে কমপক্ষে একশো বছর আপনি নিঃসন্দেহে চালাইতে পারবে। ওয়ান গ্যাং শুধু চল্লিশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ আপনার ফাইবার প্লাস্টিকের করা।
আচ্ছা প্রিয় দর্শক, পূর্ব পরিচিত সর্ববৃহৎ বাংলাদেশ ইলেকট্রিক মার্কেট নবাবপুর চলে আসছি হাফিজ ইলেকট্রিক, আমাদের গ্যাং সুইচ অফার মূল্যে, এবং সেটা আশা করি আপনাদের পছন্দ হবে মডেলগুলো, প্রাইস এবং প্রাইসের দিকে অফারের যে মূল্যটা সেটা আপনাদের আশা করি পছন্দ হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। বরাবরের মতো এখানে ইলেকট্রিকের এ টু জেড প্রোডাক্ট রয়েছে। আমার সামনে রয়েছে হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সৈকত ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাই, পূর্বে আপনার শোরুমের নামটা অ্যাড্রেসটা একটু দর্শক উদ্দেশ্যে বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেট, আপনার নিচতলায় সাতাত্তর নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক।
আচ্ছা ভাই, দর্শক উদ্দেশ্যে যাকে অফারে গ্যাং সুইচ নিয়ে আসছেন এবার আজকেও,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গ্যাং সুইচ নিয়ে আসছি।
পূর্বে যে আপনারা গ্যাং সুইচে অফার দিয়েছিলেন মাশাআল্লাহ দর্শক অনেক সাড়া দিয়েছে, এবারকে কেমন কোয়ালিটি নিয়ে আসলেন?
আসলে গ্যাং সুইচের অফার মূল্যে দেওয়ার কারণ হচ্ছে গা, আসলে ইলেকট্রিকের যে কাজগুলো একটা বাড়ির, তো সেগুলো কিন্তু সবার শেষে কাজ হয়, যার কারণে সবার ওরকম টাকা থাকে না।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
ফিনিশিংয়ের কাজ তো তখনই মানুষে আপনার প্রবলেমের ফেস করতে হয়। সেক্ষেত্রে আমাকে অনেক কাস্টমার রিকোয়েস্ট করছে, ভাই একটু ভালো কোয়ালিটির মেটাল বডির মাল দেখাবেন এবং যাতে আপনার golden colour, black colour, silver colour এরকমের মধ্যে হয়। তো আমি অনেক কষ্ট করে তাদের জন্য আপনার ভালো মাল কম দামের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মাল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্টের কিছু মাল আমি আপনাকে দেখাবো, একটা সর্বনিম্ন rate, challenge rate,
market challenge, পুরো নবাবপুর মার্কেট চ্যালেঞ্জ।
market challenge, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনার এই যে দেখেন আপনি সৈকত ভাই, এই যে দেখেন আপনার এই যে একটা, এই যেগুলা দেখেন আপনার প্রত্যেকটা সিরিজ আছে, দেখেন আপনার আছে গোল্ডেন কালার।
অফার মূল্য কোনগুলো, এই যে হাতে যেগুলো নিচ্ছেন?
এই গোল্ডেন কালার এটা কিন্তু আপনার পলি করা ছিল, কিন্তু আমরা পলিটা খুলে ফেলছি দেখানোর সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এরকম আপনার গ্রিন কালার পলি থাকবে, তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে ব্ল্যাক কালার, তারপরে যে না ব্ল্যাকে এটা ম্যাট বলি তো, হ্যাঁ হ্যাঁ ম্যাট, এটা পলি করা না, এই যে এটার মধ্যে আবার পলি করা, এটা কিন্তু সিলভার, সিলভারের মধ্যে টোটালি এসএস এর করা এটা, এটা হ্যাঁ এসএস এর করা।
গোল্ডেনের উপরে, হ্যাঁ, ব্ল্যাকের উপর কি পলি করা? খুব সুন্দর ম্যাট, হ্যাঁ, সিলভার এসএসএর করা,
এবং একটা জিনিস আপনাকে না দেখাইলেই নয়, দেখেন আপনি এই যে এটা পলি ছাড়ানো, এই দেখেন আপনি কত সুন্দর মাল, অনেক সুন্দর মাল।
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে পেছনের ব্যাকপার্টটা দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ফাইবার প্লাস্টিকের করা, ফাইবারের যেটা উন্নত মানের ফায়ার প্রুফ দিয়ে করা, এবং সাইডে কিন্তু মেটাল বডি, হ্যাঁ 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 সাইডে মেটাল, যার কারণে এটা ওয়েট, যাতে আপনার তাপটা শুষে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি মেটাল না?
এবং আপনি গ্লোসি কালারটা কি দেখছেন, অনেক সুন্দর কালার।
হ্যাঁ অনেক সুন্দর কালার,
এবং ওয়েটটা কি, এটা কিন্তু আপনার সম্পূর্ণ মেটাল বডির মাল, মেটাল বডি, এবং এটা কিন্তু এসএস, এসএস কখনো আপনি জং ধরবে না এবং কালার উঠবে না, কারণ এটা জন্মই কালার এরকম।
অনেক সময় দেখা যায় আপনার তাপের গরমে পুড়ে যায়, সেক্ষেত্রে পুরার ভয় আছে?
না, এটা এটা পড়বে না, না না না, এটা আপনার পড়বে না কেন? এটা এম্পিয়ার দাও ষোলো এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, যাতে আপনি মনে করেন একটা লাইট টাইট এগুলো চালাইতে তো আপনার মনে করেন এত এম্পিয়ার প্রয়োজন নেই, যার কারণে এটা আপনার লাইফ টাইম চলবে, এক নিঃসন্দেহে চলবে।
ও আচ্ছা, ষোলো এম্পিয়ার দেওয়া আছে অলরেডি। রাইট।
এবং এই যে দেখেন আপনার সেম কোয়ালিটি সবই তিনোটা ব্যাক পার্ট, কিন্তু মালও সুন্দর। এই যে দেখেন আপনার সেম কোয়ালিটি মেটাল বডির মাল, এগুলো কিন্তু আপনার মনে করেন যে বিশ তিরিশ বছর এগুলো কিচ্ছু হবে না।
এর আগে কি এরকম অফার দিচ্ছেন মেটাল বডির প্রোডাক্ট?
না, এর আগে এটা পিসি বডির ছিল, পিসি বডির ছিল, মেটাল ছিল না।
আচ্ছা, মেটাল ছিল না।
অনেকে বলছে ভাই মেটাল বডির মাল দেন, কারণ আমরা একটু ওয়েট এবং আরও কোয়ালিটিফুল মাল চাই এরকম রেঞ্জের ভিতরেই, ঠিক আছে, সেটা বলছে, যার কারণে আমরা এই মালগুলো আনা আনা না।
আচ্ছা
এর আগে দিছিলাম যে এই দুইটা, এই দুইটা, এই দুইটা, হ্যাঁ পূর্বে এই দুইটা দিছিলাম, এগুলা যে এই যে পিসি বডির ছিল, কিন্তু মেটাল ছিল না, যার কারণে এটা এটা রেট ছিল কিন্তু ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকা, না শুধু পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ ওয়ান গ্যাং, ওয়ান গ্যাংয়ের সুইচ,
হ্যাঁ, পূর্বের ভিডিওতে এই দুইটা ছিল, রাইট, মেটাল ছিল না। হ্যাঁ, একশো পঁয়ত্রিশ, ওয়ানলি পঁয়ত্রিশ। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু একশো পঁয়ত্রিশ ভাববেন না, এটা কিন্তু শুধু পঁয়ত্রিশ।
এই যে যেমন এই যে ওয়ান গ্যাং এটা ছিল পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে, এটার এটার পঁয়ত্রিশ টাকা ছিল, এটার সিলভার কালার এই দুইটা ছিল, কিন্তু এখন আমরা এটা দিচ্ছি ওয়ান গ্যাং শুধু চল্লিশ টাকা,
হ্যাঁ, ওনলি চল্লিশ টাকা মেটাল বডি দিয়ে
অনলি চল্লিশ টাকা মেটাল বডি। অন্য জায়গায় কিন্তু একটা মেটাল বডির মাল কিনতে গেলে কমপক্ষে আপনার আশি থেকে একশো টাকা লাগবে পাইকারি নিতে গেলেও, কারণ আপনি পার্সেন্ট দেওয়ার পরেও আসে আশি পঁচাশি বা একশো টাকা আসবে।
পাইকারি নিতে গেল
সেক্ষেত্রে আপনি শুধু চল্লিশ টাকা কিন্তু পাইতেছেন আপনার মেটাল বডির মাল এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডাক্টের মাল, যা নাকি আপনি নিঃসন্দেহে আপনি চ্যালেঞ্জের একটা রেট দিয়ে দিয়ে দিলাম, যাতে আপনি মনে করেন যে যারা নাকি আপনি বাসা বাড়ি করে, যারা দোকানদার দোকানে বিক্রি করবে, তারা যাতে দুইটা টাকা এই মালটা নিয়ে লাভ করতে পারে, যার কারণে আমার এই অফারটা দেওয়া। তো সেক্ষেত্রে কিন্তু আপনার, এবং কালারও কিন্তু আপনার গ্যাং সুইচের মধ্যে কিন্তু আপনার কালারই তিনটা, তিনটা কালারই চলে।
তিনটা,
সাদা, সাদা তো নর্মালি নর্মালি, তো সেক্ষেত্রে কিন্তু গোল্ডেনটা পছন্দ করে এবং ব্ল্যাকটা পছন্দ করে এবং সিলভারটা পছন্দ করে।
রাইট। হ্যাঁ,
গোল্ডেন, ব্ল্যাক এবং সিলভার এই তিনটা কালারই কিন্তু আপনার সর্বোচ্চ পারফেক্ট কালার। আপনি যে কোনো আপনার স্মার্ট কালার, যে কোনো আপনার দেয়ালে রং করবেন, কিন্তু আপনার এই তিনটার মধ্যে যে কোনোটা লাগাবেন ফুটবে, অনেক সুন্দর মাল।
স্মার্ট একটা কালার। হ্যাঁ,
এর পাশাপাশি যদি আপনার আরও গ্যাং সুইচ কেউ যদি ব্যক্তিগত পছন্দ থাকে যে না আমি এটা নিব না, কিন্তু আমি আমার পছন্দ মতো অন্যটা নিব, আমার কাছে হিউজ কোয়ালিটি আছে যা নাকি তারা নিতে পারবে, এগুলোর রেট একটু বেশি হবে।
আমাদের এই যে অফারের গুলো হচ্ছে দর্শক, এই পাশের গুলো সম্পূর্ণ অফারের চল্লিশ টাকা, ওনলি চল্লিশ টাকা মেটাল বডি কিন্তু আপনারা দেখে শুনে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ অফারের মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু আবারও দেখাই দিচ্ছি মেটাল বডি।
আমি আবারও আবারও রেটটা বলে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকে বিভ্রান্তিতে পড়ে। ওয়ান গ্যাং চল্লিশ টাকা, টু গ্যাং আশি টাকা, থ্রি গ্যাং একশো বিশ টাকা, ফোর গ্যাংয়ের দাম পড়ে শুধু একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা।
অন্য অন্য মাল কিনতে গেলে কমপক্ষে আপনি মনে করেন যে তিনশো হইতে তিনশো বিশ টাকা লাগবে একটা মেটাল বডির মাল কিনতে, বা দুইশো আশি টাকা বা দুইশো সত্তর টাকা বা দুইশো পঞ্চাশ টাকা, এর নিচে কেউ পারবে না। কিন্তু আমি দিছি শুধু একশো ষাট টাকা, তার মানে অনেক টাকা সেভ হয়ে যাবে। আপনার কমপক্ষে এক লক্ষ টাকার মাল কিনলে আপনি মনে করেন যে এখানে দেখা গেছে যে ষাট হাজার টাকাই সেভ, সেফ।
অর্ধেক প্রায় বলা চলে সেভ কম।
হ্যাঁ হ্যাঁ, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম সেভ পাইতেছে, যার কারণে মালটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ,
এবং মনে করেন যে গ্যারান্টির ক্ষেত্রে আপনার আমি সর্বোচ্চ গ্যারান্টি দিব। এবং আপনার এটা কিন্তু আপনি যে রেট দিচ্ছি এটা কিন্তু আপনার ষাট পার্সেন্ট উপরে ডিসকাউন্ট পড়ছে, উপরে ডিসকাউন্ট পড়ছে।
ষাট পার্সেন্ট উপরে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর পাশাপাশি আমার কাছে কিন্তু হিউজ গ্যাং সুইচের কোয়ালিটি, আপনি যে কোনো ব্র্যান্ড নিতে চান, আকিজ আছে, মার্লিন আছে, ইয়েস আছে, সানপ্লাস আছে, সুপারস্টার আছে, ওয়ালটন আছে, তারপরে আপনার আরও অনেক আছে, ব্লেস আছে, অলমো আছে। আপনি কি চান? আপনার এই যে সানপ্লাস, এই যে ডোসেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন আপনার আমাদের এখানে বোর্ডে লাগানো অনেক গ্লাসের যে ইউনিক কোয়ালিটি, যা নাকি অনেক রেঞ্জের বা দামি মাল নিতে চান, সেগুলোও কিন্তু আমাদের কাছে আছে। তারপরে বাহিরেও কিন্তু সৈকত ভাই আরেকটা বোর্ড আছে, এটাও দেখা দেখান।
বিভিন্ন কান্ট্রির ভেরিয়েন্টের কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা মডেল পেয়ে যাবেন গ্যাং সুইচগুলোর।
হ্যাঁ হ্যাঁ, গ্যাং সুইচ নিতে চাইলে আসলে বাসা বাড়ির জন্য আপনার গ্যাং সুইচটা ইউনিক, বা আপনার অনেকে চায় যে আমার টাকাটাও সেভ হোক, গ্যাং সুইচটা ভালো হোক, যেহেতু আপনি গ্যাং হ্যাঁ হ্যাঁ বাড়ে।
ফ্ল্যাটটা সৌন্দর্যটা বাড়ায় তোলে কিন্তু গ্যাং সুইচ।
এবং আপনার কিন্তু গ্যাং সুইচটা আপনার একটা লাইট বা যে কোনো জিনিস কিন্তু গ্যাং সুইচের মাধ্যমে কন্ট্রোল হয়, সেক্ষেত্রে গ্যাং সুইচটা একটু অবশ্যই ভালো মানের নিতে হয়, ইউনিক নিতে হয়।
রাইট,
সেক্ষেত্রে কিন্তু আমাদের গ্যাং সুইচগুলো আপনার মনে করেন নিঃসন্দেহে অনেক ভালো গ্যাং সুইচ। এর পাশাপাশি গ্যাং সুইচ তো আপনার সেভ হবেই, এর পাশাপাশি এরপরে যেটাতে প্রধান মাল সেটা কিন্তু আপনার কেবল। গ্যাং সুইচের পরে কেবল, কেবল যদি নিতে চায় আপনার বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, বিবিএস আছে, সব ধরনের কেবল কিন্তু আমাদের কাছে ব্র্যান্ডের কেবল সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি।
কেবল, রাইট,
এর পাশাপাশি যদি বলে যে ভাই ব্র্যান্ডের সমপরিমাণ কোয়ালিটির কোনো মাল আছে কিনা, সেক্ষেত্রে বলবো আমাদের ঝিলিক কেবল আছে, এটা আপনি নিঃসন্দেহে নিতে পারে। এটা কিন্তু আপনার মোটামুটি ফায়ারপ্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট কপার এবং আপনার অ্যাকুরেট মাল, একশো একশো গজ পাকা, পাকা একশো গজ, এবং আপনার মনে করেন ফায়ারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট।
পাকা একশো গজ থাকতেছে। আচ্ছা,
এবং পিভিসিও ওইভাবেই করছি যাতে কেউ আসে না যে ভাই আমার মাল কিন্তু মার্কেটে হয়তো বা কম দামি মাল পাওয়া যেতে পারে, কিন্তু দেখা যায় যে আপনার মনে করেন একটা ওয়ান পয়েন্ট থ্রি ব্র্যান্ডে নিতে গেলে উনত্রিশশো টাকার উপরে পড়ে সামথিং, কিন্তু আমার কিন্তু মাল আপনার মনে করেন যে সেম সমপরিমাণের করা, আপনার মনে করেন যে আঠারো বিশ বা পনেরো বিশ হবে না, এটা মোটামুটি কাছাকাছি উনিশ বিশ হবে, কিন্তু মোটামুটি আপনার লাস্টিংয়ের দিক দিক থেকে কমপক্ষে একশো বছর আপনি নিঃসন্দেহে চালাইতে পারবে।
আর প্রাইসের দিকে
বিল্ডিং যতদিন যাবে প্রাইসের দিকে অনেক কম, পার কয়েলে আপনার মনে করেন যে প্রায় এক হাজার দেড় হাজার টাকা কম পার প্রতি কয়েলে।
প্রতি কয়েলে তো মাশাআল্লাহ কোয়ালিটিও বেটার, দামও কম।
তাহলে ও সেই হিসেবে আপনার কোয়ালিটিও বেটার, সে দেখবে, দেখে আপনার গ্যাস কেটে তারপর নিতে পারবে। আমি একটা মাল আপনি দেখাই, আপনার গ্যাস কেটে আপনার মনে করেন যে সে ট্রাই করে লাগলে আমি আপনার এখানে অনেকে আছে পুইরা টুইরা দেখে, আমি তাকে দেখাবো না, সে যদি চায় ম্যাচ দিব, সে পুইরা তারপর টেস্ট করে নিতে পারবে।
রাইট, যে আপনারা চাইলে নিজেরা পুরে আগুন ধরে কিনা দেখবেন।
হ্যাঁ অরিজিনাল অরিজিনাল দেখবে, দেখে নিবে। আমার কথা হচ্ছে আইসা দেখা বুঝে নিবে, কোনো সমস্যা নেই আমার। আমি একটা জিনিস দেখাই, এই দেখেন আপনি কপারটা দেখেন, একবার সফট, যে কালো, এটা জীবনও কালো হবে না, এটা এটা আপনার স্বর্ণের মধ্যে চকচকা থাকবে।
অনেক কপার কিন্তু কালো হয়ে যায়, এটা কিন্তু অরিজিনালটা কালো হবে না দর্শক দেখেন,
এলা যতদিন যাক কাটবে আবার ই বাইরেবে। আমরা চাইলে সে আপনি চাইছা ঘষা দিয়া যেভাবে পরীক্ষা করে নিতে চাই নিতে পারবে, কোনো
একেবারে অরিজিনালটা দিচ্ছে, অথেন্টিক।
অরিজিনালে দিব। হ্যাঁ, আমাদের কয়েকটা কোয়ালিটি আছে, এটা কিন্তু আমরা আমাদের কাছে যেগুলো আছে একবার অ্যাকুরেটগুলো নিতে গেলে কিন্তু আপনার মনে করেন যে আমরা পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি অ্যাকুরেট যেটা পাঁচচল্লিশ পার্সেন্ট।
পাঁচচল্লিশ পার্সেন্ট। আচ্ছা,
আর এমনি যদি কম দামে নিতে চান একটা ওয়ান পয়েন্ট থ্রি আপনার বারোশো টাকা পড়বে, বারোশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি যেটা, হ্যাঁ একশো গজ বারোশো টাকা পড়বে ওটা।
বারোশো টাকা একশো গজ, ও ওনলি বারোশো টাকা মানে বারো টাকা গজ।
হ্যাঁ হয় এটা মার্কেট মার্কেটের যে মালটা, আর এটা আমার স্পেশালি করা, যা নাকি আপনার বাসা বাড়িতে যাতে ব্র্যান্ডের পরিবর্তেও তারা এটা দিয়ে কাজ করতে পারে, সেক্ষেত্রে এগুলো আমাদের সব সাইজ আছে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে টেন আর এম পর্যন্ত আমাদের সব সাইজ আছে।
আচ্ছা ওকে।
একটা বাড়ি ওয়ারিং করার জন্য আপনি নিঃসন্দেহে সব ধরনের মাল আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন আপনার তারের কিন্তু আপনার কোনো কমতি নেই, সব ধরনের তার আছে
আরে কিন্তু জায়গা স্বল্পতার ডিসপ্লে গোডাউনে তো আরো অনেক আছে না ভাই, বিশাল।
ভাই। গোডাউনে তো গেলে তো মাঠের মতো গোডাউন, ওইখানে তো আপনার সব ধরনেরই আছে। এর পাশাপাশি যা নাকি আপনার ছোট ছোট পাশাপাশি আপনার কি নাই ভাই, আমি এগুলো ভিডিওতে বলতে গেলে আপনি মনে করেন যে সারা রাত লাগবে বলতে গেলে।
আর কি কি এর পাশাপাশি পাওয়া যাবে আপনার কাছে? বড় হয়ে যাবে ভিডিও। হ্যাঁ হ্যাঁ।
দেখেন আপনি এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে স্পটলাইট আছে বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু সব ধরনের স্পটলাইট আছে। এখানেও গ্যাং সুইচের ডিসপ্লে আছে। এই দেখেন আপনার টু পিন প্লাগ আছে, টু পিন প্লাগ কিন্তু আমাদের কাছে পঁয়ষট্টি টাকা ডজন থেকে শুরু, ঠিক আছে। তারপরে আপনি পিয়ানো সুইচ দেখেন, আপনার শুধু পিয়ানো সুইচের কিন্তু অনেক আইটেম। আমাদের পিয়ানো সুইচ কিন্তু আপনার পঁচাত্তর টাকা ডজন থেকে শুরু, পার পিস পরে আপনি ছয় টাকার মতো, ছয় টাকার মতো পড়ে।
পার পিস কত পড়ে? ছয় টাকার মতো।
তারপরে কলিং বেল, এই যে পঁচাত্তর টাকা থেকে শুধু কলিং বেল শুরু, অনেক অনেক।
অনেক কলিং বেল।
তারপরে এই যে লাইট আছে, এক বছরের গ্যারান্টির লাইট আছে, এসিডিসি আছে দেখছেন ওয়ালটন, তারপরে সুপারস্টার ট্রান্সটেক, ডাবল ব্যাটারি প্রদীপের, তারপরে এই যে ট্রান্সটেকের সব ধরনের এসিডিসি আছে, এই যে ওয়ালটন অরিজিনাল ওয়ালটন, এই যে প্রদীপের এসিডিসি, ঠিক আছে। এগুলো আসলে ভাই অনেক মাল আছে, যা নাকি ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আমি সব এত মালের রেট বলতে গেলে অনেক বিভ্রান্তি, অনেক দোকানদার বলে ভাই সব মালের রেট বলে দেন, যার কারণে বিভ্রান্তিতে পড়ি। এর কারণে আমি রেট বললাম না সব কিছু, কিন্তু আমি একটা ধারণা দিয়ে দিতেছি। ভিডিও করার মানে হচ্ছে কি এই দোকানে এই এই জিনিস পাওয়া যায় এবং আপনারা একটা ধারণা পাবেন যে এই দোকানে আসলে আপনি এ টু জেড সব নিতে পারবেন।
ভাই রেস্টুরেন্ট ডেকোরেশন করার জন্য লাইট কি রয়েছে আপনার কাছে?
অবশ্যই এই যে দেখেন ফিলামিন লাইট আছে, বিভিন্ন ধরনের ফিলামিন লাইট আছে।
ও আচ্ছা, উপরে সাজানো
তারপরে ইন্টেরিয়র ডেকোরেশন করার জন্য এই দেখেন ফিতা লাইট আছে, কিন্তু বিভিন্ন ধরনের ফিতা লাইট, আর জিবি আছে, সোডিয়াম ফিতা বা ফিতা আছে।
ফিতা লাইট আছে ভাই, হ্যাঁ
তারপরে এই যে দেখেন আপনার এই যে আপনার পাখির বাসা দেখছেন, পাখির বাসাও রাখছি।
এটা অনেক সুন্দর। হ্যাঁ, পাখির বাসা, এগুলো রেস্টুরেন্টেই থাকে বেশি।
তারপরে এই যে ঘরও আছে কিন্তু রেস্টুরেন্টের জন্য সৌন্দর্যের কারণে এগুলো নিতে পারবে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে কি দেখেন আপনার এখানে এই যে এই যে এই যে একটা লাইট, হ্যাঁ এই যে একটা লাইট, তারপরে এই যে আর জিবি ফিতা লাইট, তারপরে এই যে কলিং বেল থেকে শুরু করে আপনার অফিসিয়াল কলিং বেল।
আর জিবি লাইট, এই যে আর জিবি, হ্যাঁ
তারপর এর পাশাপাশি দেখেন আপনার হোল্ডারে কিন্তু আপনি হিউজ কালেকশন, গ্যাং সুইচের সাথে ম্যাচিং করে কিন্তু হোল্ডারগুলো নিতে পারবে, সাদা সাথে সাদা, হ্যাঁ টু ইন ওয়ান আছে, এগুলো তো সব টু ইন ওয়ান।
টু ইন ওয়ান।
তারপরে এই দেখেন আপনার অভাব নেই, দেখছেন কত ই নিতে চায়, এগুলো কিন্তু বস্তায় করে রাখছে। এগুলা এগুলা দেখে দেখে তারা সুন্দর করে আপনার মডেল, বিভিন্ন মডেল পছন্দ করে নিতে পারবে। এর পাশাপাশি সৈকত ভাই, যা নাকি দোকান দিবে, যা নাকি আপনার নতুন দোকান দিবে, বা যা নাকি আপনার মফস্বলে দোকান করে, বা আপনার মনে করেন যে ওই স্যানিটারি আইটেমের সাথে হার্ডওয়্যার আইটেমের সাথে, তারপরে আপনার মনে করেন যে এই বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজের সাথে জানি ইলেকট্রিকের মাল তুলতে চায়, তারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মাল নিতে পারে। দেখেন
আনুমানিক কত টাকা মাল হলে দু একটা ব্যবসা করতে পারবে আপনার কাছ থেকে নিলে?
মাল আসলে আপনি যার যারা অ্যাবিলিটি বুঝে, অ্যাবিলিটি অনুযায়ী কিন্তু আপনি মাল নিতে পারবে। দেখা গেছে আপনি বিশ হাজার আছে, আপনি বিশ হাজার দিয়ে মাল তুলে শুরু করে দেন, বিশ হাজারে যদি মাসে আপনার দশ হাজারও আসে, এই তো আপনার অনেক কিছু, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। বিশ হাজার দিয়ে দশ হাজার আসলে মানে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট।
না, আমি বলবো না আপনি বিশ হাজারে পঞ্চাশ হাজার আসে, আমি আপনি যেটা হবে সেটাই বলবো।
আচ্ছা আচ্ছা,
আমি যেটা যেটা পারবে, যেটা সম্ভব।
সুন্দর কথা বলছেন।
আমি লুপ দেখাই একটা কাস্টমারকে ক্ষতি করা মানে আমার তো হিসাব দিতে হবে, যার কারণে আমি মিথ্যা আশ্বাস দিই না।
অবশ্যই, কারণ ব্যবসা তো হালাল জিনিস।
হালাল জিনিসে হালাল করে খেতে হবে, এটাই নিয়ম। এর পাশাপাশি এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে আপনি মনে করেন যে আপনার ই আছে, আমাদের কাছে কিন্তু আট টাকা থেকে শুরু। হ্যাঁ, এই যে আট টাকা টেস্টার, আট টাকা, তারপরে আছে এই যে আপনার মনে করেন পঁয়ত্রিশ টাকা আছে, এই যে আপনার তেরো টাকা আছে, এই যে আপনার আঠাইশ টাকা আছে, বিশ টাকা আছে, মানে অনেক অনেক টেস্টার আছে।
টেস্টার রয়েছে অলরেডি আট টাকা। হ্যাঁ ভাই, সর্বনিম্ন এই এই হোল্ডারগুলো কত? গর্জিয়াস টু ইন ওয়ানগুলো সর্বনিম্ন প্রাইস পঁয়ষট্টি টাকা থেকে শুরু,
হোল্ডারগুলো সর্বনিম্ন আমরা পঁয়ষট্টি টাকা থেকে আমরা বিক্রি করতেছি। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আছে, সুপার স্টার আছে, ট্রান্সটেক আছে, তারপরে ওয়ান প্লাস আছে, হ্যাঁ ব্র্যান্ডেরই।
সব ব্র্যান্ডেরই। আচ্ছা আচ্ছা, এগুলো রং ওঠার কোনো ভয় নাই তো?
না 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 না, এগুলো অরিজিনাল চায়না মাল, অরিজিনাল চায়না মাল কখনো রং ওঠে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার ব্যাকলাইটের যে মালগুলা, ব্যাকলাইটের কিন্তু আপনার একবারে প্লাগ থেকে শুরু করে এই যে টু পিন প্লাগ, এই যে আপনার মনে করেন যে আপনার ডিম লাইট, তারপরে হচ্ছে কি যে তেরো এম্পিয়ার, তারপরে পনেরো এম্পিয়ার নাইকি, তারপরে এই দেখেন আপনার ওই যে মোটরের ফ্লোট সুইচ, ফ্লোট সুইচ, তারপরে এই যে আপনার এগুলা কিন্তু আপনার ওয়াটার প্রুফ লাইট, হ্যাঁ ওয়াটার প্রুফ, আউটডোরে লাগাতে পারবে, ওয়াশরুমে লাগাইতে পারবে।
ডিম লাইট, মানে ইলেকট্রিকের পণ্য নাই কি সব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ, বাইরে বাড়ির বাইরে দিতে পারতেছে। আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি বলে যে না ওয়াটার প্রুফ লাইট সাদা সিধা না, আমি একটু গর্জিয়াস নেবো, সিলভার অথবা আপনার গোল্ডেন, সেটাও কিন্তু আছে, এটা ওয়াটার প্রুফ, এটা পানি যাবে না, গ্যারান্টি আছে কিন্তু এই মালের, ঠিক আছে, গ্যারান্টি আছে।
এটা ওয়াটারপ্রুফ। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে আপনার প্লাগ আছে, তারপরে এই যে টু পিন প্লাগ, তারপরে এই যে কম দামি টু পিন প্লাগ, তারপরে এই যে আপনার প্যান্ডেন্ট হোল্ডার বিভিন্ন ধরনের, এই যে আপনার ই আছে, এগুলা কিন্তু আপনার মনে করেন সব ধরনের দেখাইলাম। আপনার এই যে ক্যাপাসিটার, আর তার কিন্তু আপনার কম দামি তারও আছে, এই যে দেখেন কম দামি তার, হ্যাঁ হ্যাঁ এই যে কম দামি তার, এগুলা এগুলো মধ্যে অ্যালুমিনিয়ামের।
এগুলো কম দামি না?
আমি বলবো না, অনেকে বলে যে ভাই এক কয়েলে এক কয়েলে আপনার একশো বিশ টাকা এত এটা সেটা, আমি ওইটা বলবো না, এগুলো আসলে অ্যালুমিনিয়ামের, এগুলো ওয়ান টাইম, হ্যাঁ রিয়েলটা বলে এটা ওয়ান টাইম ইউজের জন্য, এগুলো কিন্তু আপনার লং ওই নর্মাল একটা দুইটা লাইট চালাইতে পারবে, কিন্তু আপনার লং টাইম ব্যবহারে এগুলো সম্ভব না, এগুলো পাউডার হয়ে যাবে কিছুদিন পরে, যেটা বাস্তব, এটা আমার বেচার হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম বা একদম রিয়েলটাই বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, অনেকে মেলা হয় অনেক জায়গায়, ওগুলো ডেকোরেশন করার জন্য আর কি, ওয়ান টাইম ব্যবহারের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গ্রামে বিয়ে শাদীর জন্য আপনার ডেকোরেশন করা হয়, সেটা ওয়ান টাইম ব্যবহার।
তারপরে এই দেখেন আপনার বিভিন্ন ধরনের লাইট আছে, ছয় মাসের গ্যারান্টি লাইট আছে আমাদের কাছে, ছয় মাসের গ্যারান্টির লাইটও আছে। এই দেখেন একটা ইউনিক জিনিস, ডিম লাইট, দেখছেন
ওয়াও, এটা তো একবারেই আনকমন।
সব ধরনের আছে, একটা ভিতরে সব আপনি নিয়া, এটা আপনার পাঁচ সাতটা কালার আছে, এটা এটা বক্স হয় বেশি, একশো চল্লিশ টাকা বক্স এটা।
কয়টা কালার হবে? এক আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় পিস থাকবে?
এখানে প্রায় পঁচিশ তিরিশ পিসের মতো থাকবে, গনি নাই, না আনুমানিক বললাম আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে আরেকটা জিনিস ইউনিক জিনিস, এটা কিন্তু সার্কিট ব্রেকারটা কিন্তু মেন একটা বাসার জন্য অনেক গুরুত্বপূর্ণ।
অনেক গুরুত্বপূর্ণ সার্কিট ব্রেকার, দুর্ঘটনার থেকে এড়ানোর জন্য সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ।
দেখেন আপনার সার্কিট ব্রেকার কিন্তু এড়ানোর জন্য আমাদের কাছে যেগুলো আছে সিক্স কে সার্কিট ব্রেকার, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রিপ করবে। আপনার তাকসুনে আছে, এবিবি আছে, সুপারস্টার আছে, লিগ্রেন্ট আছে, ইএস আছে, তারপরে আপনার এনার্জি আছে, সব ধরনের আছে। এই যে বড় কিন্তু আছে একশো এম্পিয়ার, দেড়শো, দুইশো, যে যেই এম্পিয়ার চাবে সেটাও আছে। আপনার এই যে দেখেন আপনার আমাদের কাছে কিন্তু ক্যাপাসিটার, এখানে স্যাম্পল রাখছি, এগুলা কিন্তু আমাদের কাছে পঁয়ত্রিশ টাকা থেকে ক্যাপাসিটারগুলা শুরু।
ক্যাপাসিটার, যে ফ্যানগুলো আস্তে আস্তে ঘুরে আপনারা এই ভালো একটা ক্যাপাসিটার লাগাবেন, আশা করি ভালো দ্রুত স্পিড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই যে এই যে এই যে এই যে আপনার মরা ফ্যান জেতা করারও আছে হলুদ ক্যাপাসিটার।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে মোটরের সুইচ আছে, দেখছেন মোটরের সুইচ আছে, অন অফ সুইচ, এগুলা আপডেট যে যেগুলো বেরোইছে। এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে যে কোনো সহযোগিতা লাগে আমি করব।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি কোনো লিস্ট থাকে পাঠাবে, আমি মাল দেখাবো, যদি চয়েস হয় নিবে। আরেকটা কথা হচ্ছে যে কেউ যদি কন্ডিশনে মাল নিতে চায় অবশ্যই কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে কনফার্ম করে আপনারা আপনাদের বাসায় পর্যন্ত যদি বলেন হোম ডেলিভারি দিতে, হ্যাঁ কনফার্ম, একটা কনফার্ম কনফার্ম আপনি যে মালটা নিচ্ছেন সেটা তার জন্য, কারণ এত বড় আপনাদের চ্যানেলে দিই, আমাদের কিন্তু সলচাতুরি, আমাদের নিজস্ব দুইটা দোকান, সলচাতুরি করার কোনো প্রশ্নই ওঠে না, এটা আমি ক্লিয়ারলি বলে দিলাম।
মানে কনফার্ম মানি বলা চলে এক কথায়, এটা শিওরিটি। হ্যাঁ, প্রশ্নে আসে
এবং আপনার মনে করেন যে বাংলাদেশের যে কোনো জায়গায় বলুক, আমি সুন্দর করে তাদেরকে মাল আমি আপনার মনে করেন যে কার্টুনের উপর পৌঁছে দেবো।
ভাই, যারা ফ্ল্যাট করতেছে খুচরা নিতে পারবে তারাও আপনার কাছ থেকে এসে নিয়ে এক পিসও দিতে পারবে,
আপনি এক পিসও নিতে পারবেন। যদি আইসা বলে আপনি এই রেট দিচ্ছেন ভাই, একটা দিচ্ছেন হুদা চল্লিশ টাকা দিচ্ছেন, আমি একটাই দিব চল্লিশ টাকা দিয়ে, এক পিস দিব, চ্যালেঞ্জ করে বললাম আমি, ঠিক আছে।
এক পিসও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিন শর্ট দিয়ে রেখে দিবে, আইসা এক পিসে চল্লিশ টাকা দিবে, এক পিস লয়ে যাবে। আমি বলবো না যে অন্যটা, আপনি সব নিতে হইব, এটা কথা দিয়ে দিলাম আপনার, আপনার এই ভিডিওতে আমি কথা দিয়ে দিলাম।
সুন্দর কথা বলছে দর্শক। আপনার কিন্তু পাইকারি নিতে হবে এরকম কথা না, আপনি যদি চান এটা খুচ হ্যাঁ খুচরা নিলেও পাইকারি দামে পাচ্ছেন আপনি।
পাইকারি দামে আপনি খুচরা নিলেও পাইকারি দামই রাখবেন।
কিন্তু এই প্রোডাক্টটা যদি সে খুচরা এলাকার থেকে নেয় কত নিতে পারবে?
দেড়শো,
দেড়শো টাকা। দেখেন চল্লিশ টাকার জিনিস আপনি এলাকা থেকে নেবেন, এই যে দেড়শো টাকা দিয়ে নেবেন।
হ্যাঁ
মেটাল বডি কিন্তু আপনি সেম জিনিসই কিন্তু এলাকা থেকে নিলে অনেক টাকা দিয়ে নিতে হবে।
অনেক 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 টাকা সেভ হইতেছে।
আর ইলেকট্রিকের ব্যবসা যারা করতে চান, ব্যবসা লাভের পরিমাণ মাশাআল্লাহ ভালো।
আর আর সবাই আসতে হইব না, যারা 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 বিদেশে থাকে প্রবাসী তাদের আসতে হইব না। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো না ইমো নাম্বার থাকবে, তারা আমাদেরকে নক দিবে, সুন্দর করে নক দিয়ে ভিডিও করে দেখে নিতে পারবে।
হ্যাঁ
তারপরে প্রাইস আপনি দেখে যাচাই করে তারপরে নিবে, কোনো আপত্তি নেই।
ভাই, একটা প্রশ্ন রয়েছে, খুচরা ব্যবসায়ীরা মনে হয় ভালো একটা লাভ করে, আপনারা একটা বেশি লাভ করতে পারেন না নাকি?
হ্যাঁ বলেন ভাই, আমাদের সেল বেশি লাভ কম, সেল বেশি, আমরা যদি লাভ বেশি করি তাহলে আমার সেল কম হবে।
সেল বেশি লাভ কম, কারণ এই জিনিসটা চল্লিশ টাকা আপনি বিক্রি করতেছেন, সে একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করতেছে, সেল কম, রাইট?
তাদের তো সেল কম, তারা তো সারাদিন দশ হাজার টাকা বেচে, তাদের ওই দশ হাজার টাকার ভিতরে খরচ উঠাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ধরেন পাঁচ লাখ বেচলে আমাদেরকে সীমিত লাভ করলে হয়ে যাবে, আমরা যদি ফাইভ পার্সেন্টও করি তাও তো আমাদের অনেক টাকা আইসা পড়ে।
থাকতেছে আলহামদুলিল্লাহ।
আমাদের হিসাবটা এরকম, পাইকারি যারা বিজনেস করে তাদের সিস্টেমটাই এরকম।
হ্যাঁ
ইচ্ছা করলে আমরা বেশি লাভ করলে ওয়ান টাইম বিজনেস করলে আমাদের বিজনেস আর টিকবে না।
দর্শক, প্রবাসী ভাইরা রয়েছেন অনেকে, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি আমাদের হাফিজ ভাই বলেন কিছু।
প্রবাসী ভাইদের জন্য আমাদের সবসময় সহানুভূতি, কারণ তারা রেমিটেন্স যোদ্ধাই বাংলাদেশ এবং তাদের অনেক অবদান, অনেক অবদান। তাদের ক্ষেত্রে আমি বলবো, তাদের ক্ষেত্রে আমি সর্বোচ্চ সহযোগিতা আমি করব এবং তাদেরকে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, ফ্রি, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন, আলহামদুলিল্লাহ। দর্শক, এই ভিডিওর অবশ্যই নাম বলবেন, আমাদের চ্যানেলের নাম Falak Angel এবং পেজের নামও Falak Angel, নাম বলবেন কিন্তু দর্শক, কিন্তু উনি কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি করে দিবে। এটা তো চল্লিশ টাকা মূল্য, যদি আপনার কুরিয়ার সার্ভিসের যে চার্জ সেটাও ফ্রি থাকতেছে আপনার শোরুমের।
হ্যাঁ হ্যাঁ ফ্রি থাকবে, হ্যাঁ। কিন্তু কিন্তু একটা কথা আছে, যদি এক পিস দুই পিসের কথা বলে যে ডেলিভারি চার্জ, সেটা সম্ভব না, কারণ এটা দামের চেয়ে ডেলিভারি চার্জ বেশি আসবে, সেটাও ভাবতে হবে।
না, সেটা তো সম্ভব না, কোয়ান্টিটি বেশি হতে হবে, রাইট। হ্যাঁ, এটা একটু আপনার বিবেচনা করবেন, স্বাভাবিক বিষয় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, নিচতলায় সাতাত্তর নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক। এবং আমাদের আরেকটি সৈকত ভাই, আমাদের আরেকটি শোরুম আছে, সেটা হচ্ছে আপনার তিন নাম্বার গেট, সুন্দরবন মার্কেটে তিন নাম্বার গেটে হাতের ডাইনে দুইশো তেইশ বাই এক নাম্বার দোকান, ওটা হচ্ছে এম এইচ ইলেকট্রিক, ওটা আমাদেরই শোরুম। ওখানেও আসে, এখানে নিয়ে আসবে, বা এখানে আসলে তো হলেই।
আচ্ছা, ওইটার ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের চ্যানেলে, পেজে, সব জায়গায়, টিকটকেও পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ
দর্শক, যারা ধৈর্য সহকারে এত সময় ধরে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। কারণ নতুন বাড়িঘর আমরা আমরা তৈরি করতেছি, একটা স্বপ্নের বাড়ি তৈরি করি, কিন্তু প্রোডাক্ট ভালোটাই লাগানোর চেষ্টা করব। ইলেকট্রনিক্সের পণ্য কিন্তু দুর্ঘটনা এড়ানোর জন্য অবশ্যই কোয়ালিটি বেটারটা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কোয়ালিটি মেনটেন করতে হয়। হ্যাঁ হ্যাঁ।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।